ইতল দি চব্বিশ ঘন্টা মৌদুদিবাদ জামাত শিবির এগিন ওরা বেশি ভালোবাসে, ভালো ভালো উন্নত মানর উন্নত মানর পোস্ট শেয়ার করে, ভালো ভালো আরা দিন রাতে দিনে চব্বিশ ঘন্টা ভালো ভালো পোস্ট দিব। জামাত শিবিরের সঙ্গীত গাইবে দিব, জেহাদি সঙ্গীত গাইবে দিব, মানে জামাত শিবিরের মূল হলো যত ভিডিও আছে ব্যাগিন দিব। তো তাই একান সুডো একান ইয়া মাদ্রাসা সরি করে ইয়ানোর কারণে মানে বেতন পাইতে দেরি টেরিও দেয়। আর মনে করন তার মাই ফল্লাই বলি আত্মন বেশি ন তিন হাজার কোটি আসাই যে তিন দিন উল্লাই তিন হাজার কোটি। তো আই আসলে তাই দে জামাত শিবির ইন্টিন হাতে মাথার নাই, তাই ভালো মানুষ হিসেবে তারা জানি। তো তিন দিন উল্লাই লই আজ তিন মাস হয়ে গেছে দিন না পারার যেতে চাই হয়তো তোর এখন টিয়া সরি নাই টিয়া নাই দে দিন না পারির। আচ্ছা যাক আচ্ছা যাক বাবা তিন দিন উল্লাহ হয়ে তুই আর আর প্রশ্ন হইল দি ফোনই মাত থেকে গরম পড়তো অন আর ফোন করি করি সময় লই না পারেন না ওজন আর একখানা হষ্টত আছি আর একখানা সময় বাড়াই দন বা আই দিম অনার সময় মতো পারে। তাই এবার হয়তো দিতে পারিবেন না দিন না পারিবেন হই দন আইবে দ হইলে এবার সৎকা দি ফেলাই এলে মনে করছুম, কিন্তু ওই নিজের স্ট্যাটাস ধরি রাই বেলায় দিন না ভাইজুম তো ফাইজুম এনে নহর ওই নদী নমাতি লই। তার ইয়ত কি শিক্ষা ললেন, ইয়ত কি বুঝিলেন? ইয়ত বুঝন শিক্ষার বিষয় হইল দি মানে তুমি তিন দিন উল্লা লইয়ারে তিন দিন পরও তুই কল দিতে লাগবে, এক সপ্তাহ পরও দিতে লাগবে, এক মাস পরও দিতে লাগবে, দুই মাস পর ওই আটতে আয় দিকা এখন এবার আটতে বেতে দুলো বাই ডাহম পরিব মান এক ডাহি হইলে এবার তুনটি এখন আদায় গরম পরিব। এবার আতে এবার বইনুর জামাই বানম পরিব মান এক ডাহি বানিয়ে হলে ফতার তরিয়ার এবার আতে ফোন গরম পরিব আয় দি দি বিপদত কেউ ন আই দি দি আটতে দাহম পরিব। আজকে বে গেল তিন নম্বর গেল।